শেষটা ভালো হবে না। এই ধারণার বশবর্তী হয়ে আমি যদি প্রথমটাই ভুল করে ফেলি এবং প্রথমেই ভিডিওটাকে না দেখার পরিকল্পনা করি, তাহলে হয়তোবা আমরা অনেক কিছু হারিয়ে ফেলব। তো আজকে আমি তোমাদের একাদশ শ্রেণী সংবিধান যে অধ্যায়টা আছে সেই অধ্যায়টা বোঝানোর চেষ্টা করব। একাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞানের সংবিধান এই অধ্যায়টা বোঝানোর জন্য আমাকে অনেক ছাত্ররা অনুরোধ করেছে, তাই আজকে আমি তোমাদের একাদশ শ্রেণীর সংবিধান এই অধ্যায়টা বোঝানোর চেষ্টা করব। তো MOHANPUR ANITA SCHOOL-এর পক্ষ থেকে সকল ছাত্রছাত্রীদেরকে অভিনন্দন, এবং যারা অনিতা স্কুলের পক্ষের বাইরেও এই ভিডিওটা দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। একটা কিছু শেখার আগ্রহ থেকেই আমাদের এই জিনিসগুলো দেখা। তাই আমি অবশ্যই বলবো, হয়তোবা আমার বোর্ডটা একটু ছোট্ট, কিন্তু আমি আপ্রাণ চেষ্টা করি আমি মন থেকে বোঝানোর জন্য এবং সেই কথাগুলো দ্বারা তোমাদেরকে সমগ্র অধ্যায়টা স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। কারণ আমাদের মন এবং মস্তিষ্ক দ্বারাই আমরা কোনো কিছুকে আয়ত্ত করতে পারি। তাই আমাদের প্রত্যেকের উচিত কথাগুলোকে খুব সুন্দরভাবে শোনা এবং বোঝা, তারপর পরীক্ষার খাতায় মিলবদ্ধভাবে লিখে দেওয়াই হলো আমাদের আসল উদ্দেশ্য। তো আর কথা না বাড়িয়ে আমি শুরু করতে যাচ্ছি যে সংবিধান। তো প্রথমে আমাদের প্রশ্ন জাগে, সংবিধান কি? তো সংবিধান সম্পর্কে জানতে গেলে হয়তোবা ছোটদের বইয়েও আছে সংবিধান কি এবং বড়দের বইয়েও আছে সংবিধান কি। তাই সংবিধান সম্পর্কে আমাদের জানতে হলে অবশ্যই আমাদেরকে বুঝতে হবে যে আগে সংবিধান কি। না, সংবিধান হলো একটি সংঘবদ্ধ তত্ত্বের সমষ্টি যা একটি দেশকে কিভাবে পরিচালনা করা হবে সেই সম্পর্কে বিভিন্ন ধারা উপধারা নিয়ে গঠিত হয়। একটি দেশ কিভাবে গঠিত হয়েছে এবং কি কি আদর্শ অনুসরণ করে দেশটি পরিচালিত হবে সেই সম্পর্কিত তথ্য সংবিধানে লিপিবদ্ধ করা হয় এবং সেই সংবিধানকে সবারই মানতে হয় বা যে কোনো সরকারকে মানতে হয়। তাহলে আমি অবশ্যই বোঝাতে পেরেছি যে সংবিধান কি। তো আমরা ছোটদের অধ্যায়ে অর্থাৎ ক্লাস 7 অথবা ষষ্ঠ শ্রেণী অথবা সপ্তম শ্রেণী অথবা অষ্টম শ্রেণীতে আমরা যে সংবিধান পড়েছি, অর্থাৎ সংবিধান হলো একটি লিখিত দলিল যার মধ্যে বিভিন্ন নিয়মকানুন লেখা থাকে। তো এখানে আমরা সংবিধান বলতে কি বুঝেছি? যে সংবিধান হলো একটি সংঘবদ্ধ তথ্যের সমষ্টি, যা একটি দেশকে কিভাবে পরিচালনা করা হবে সেই সম্পর্কে বিভিন্ন ধারা উপধারা নিয়ে গঠিত। একটি দেশ কিভাবে গঠিত হয়েছে এবং কি কি আদর্শ অনুসরণ করে দেশটি পরিচালিত হবে সেই সম্পর্কিত তথ্য সংবিধানে লিপিবদ্ধ করা হয়। ঠিক আছে? এবার আমাদের দ্বিতীয় প্রশ্ন বা মনে মনে আমরা যে প্রশ্নটা আমাদের মনে জাগে সেটা হলো, সংবিধান আমাদের প্রয়োজন কেন? অবশ্যই আমি তোমাদের জানাবো সংবিধান আমাদের প্রয়োজন কেন। ঠিক আছে? সংবিধান আমাদের সবারই প্রয়োজন, কারণ সংবিধান আছে বলেই আমরা আমাদের সেই মৌলিক অধিকার পেয়েছি। ঠিক আছে? তো সংবিধান একটি দেশের জন্য কিছু প্রাথমিক নিয়ম তৈরি করে, যেগুলি সমাজের মধ্যে অবস্থানকারী বিভিন্ন ধরনের সদস্যের মধ্যে ন্যূনতম সংযোগ সাধনের প্রক্রিয়াকে এগিয়ে নিয়ে যায়। ঠিক আছে? তাহলে সংবিধান আমাদের কেন প্রয়োজন আমরা দেখতে পারলাম, <clears throat> মানে প্রথমত। এবার দ্বিতীয়ত হলো সংবিধানের কাজ বলতে কি, সমাজের জন্য সিদ্ধান্ত নেওয়া এবং ক্ষমতায় কে বসবে তার নির্দিষ্ট নিয়মাবলী তৈরি করা। এছাড়া সংবিধান সিদ্ধান্ত গ্রহণ করে সরকার কোন পদ্ধতির মাধ্যমে গঠিত হবে, অর্থাৎ একটা সংবিধানই নির্ধারণ করবে যে দেশের সরকার কোন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ গণতান্ত্রিক পদ্ধতির মাধ্যমে নাকি যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মাধ্যমে নাকি অন্যান্য ব্যবস্থার মাধ্যমে কিভাবে সরকার গঠিত হবে, একটা সংবিধান এটা সিদ্ধান্ত নেবে। তাছাড়া বলা যায় যে নাগরিকদের উপর এবং সরকারের কাজের উপর কিছু সীমাবদ্ধতা আরোপ করা, এই সীমাবদ্ধতার মৌলিক কারণগুলিকে সরকার কখনোই পাশ কাটিয়ে এড়িয়ে যেতে পারবে না। অর্থাৎ বলা যায় সংবিধান হলো এমন কোনো বিধিবদ্ধ নিয়ম মানুষের মধ্যে বা নাগরিকের মধ্যে ছাপিয়ে দেওয়া, যেগুলিকে নাগরিকরা কখনোই এড়িয়ে যেতে পারবে না। তারপর হলো সংবিধান একটি সমাজের সমস্ত আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে যাতে সরকার সেক্ষেত্রে সমর্থ হয় তার ব্যবস্থা করা এবং একটি ন্যায়সম্মত সমাজ গঠনের জন্য যাবতীয় শর্ত সৃষ্টি করে এই সংবিধান। তাহলে সংবিধান আমাদের কেন প্রয়োজন আমরা বুঝতে পারলাম, অর্থাৎ আমাদের নিত্য প্রয়োজনীয় চলতে গেলেও সংবিধান অবশ্যই প্রয়োজন। তাহলে সংবিধান কেন প্রয়োজন, এবং সংবিধান কি সেই সম্পর্কে আমরা বুঝতে পারলাম। এবং সপ্তম শ্রেণীতে যে সংবিধান আমরা পড়েছি, সেই সংবিধান থেকে এই সংবিধানটা একটু আলাদা। অর্থাৎ তোমরা যত উপরের ক্লাসে উঠবে, ততই সংবিধানের ভিতরগত জিনিসগুলিকে বা ভিতরগত বিষয়গুলিকে তোমরা বুঝতে পারবে। এবার তোমাদের মনে প্রশ্ন, সংবিধান কিভাবে রচিত হয়েছে? এই সংবিধান যে রচিত হয়েছে, সেই সংবিধান কিভাবে রচিত হয়েছে? হ্যাঁ, আমি তোমাদের বলে দিচ্ছি সংবিধান কিভাবে রচিত হয়েছে। ক্রিপস মিশনের ব্যর্থতার পর 1945 খ্রিস্টাব্দে 19 সেপ্টেম্বর বড়লাট লর্ড ওয়াভেল ঘোষণা করেন যে প্রাদেশিক আইনসভাগুলির সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার পর সরকার একটি গণপরিষদের আহ্বান করবে এবং ক্ষমতা হস্তান্তর বিষয়ে উপযুক্ত ব্যবস্থা অবলম্বন করবে। তোমরা অবশ্যই মনোযোগ সহকারে শুনবে যে কখন ক্রিপস মিশনের ব্যর্থতার পর 1945 খ্রিস্টাব্দে। তো এই লক্ষ্যে 1946 খ্রিস্টাব্দে মার্চ মাসে ভারতের ক্যাবিনেট মিশন প্রেরণ করা হয়। কখন ক্যাবিনেট মিশন প্রেরণ করা হয়েছে? 1946 খ্রিস্টাব্দে। তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে কখন ক্যাবিনেট মিশন প্রেরণ করা হয়েছে, ঠিক আছে? তারপর ভারতের ভবিষ্যৎ সংবিধান রচনা ও গণপরিষদের গঠন সম্পর্কে এই ক্যাবিনেট মিশনের বিভিন্ন সুপারিশ ছিল, ঠিক আছে? এই ক্যাবিনেট মিশন ভারতে এসে কি কি সুপারিশ নিয়েছিল সেই সম্পর্কেও কি ছিল, ধারণা রয়েছে। অর্থাৎ ক্যাবিনেট মিশনের সুপারিশগুলি কী ছিল, তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্যাবিনেট মিশনের সুপারিশগুলি কী ছিল। এই ক্যাবিনেট মিশনের সুপারিশগুলি ছিল, মানে এই যে ক্যাবিনেট মিশন 1946 খ্রিস্টাব্দে প্রেরণ করা হয়, সেই ক্যাবিনেট মিশনের সুপারিশগুলি কী ছিল? এই ক্যাবিনেট মিশনের সুপারিশগুলি ছিল, সংবিধান রচনার জন্য একটি গণ বা সংবিধান পরিষদ গঠিত হবে। এই পরিষদে মোট 389 জন সদস্যের মধ্যে 93 জন সদস্য আসবে দেশীয় রাজ্যগুলির প্রতিনিধি হিসাবে এবং বাকি যে সদস্য অর্থাৎ 296 জন সদস্য আসবেন প্রাদেশিক আইনসভার নির্বাচিত প্রতিনিধি হিসাবে, ঠিক আছে? তাহলে মোট সদস্য সংখ্যা থাকবে কতজন? 389 জন মোট সদস্য সংখ্যা থাকবে। এর মধ্যে 389 জন, এর মধ্যে যে প্রাদেশিক রাজ্য অর্থাৎ দেখা গেল যে সদস্যের মধ্যে 93 জন আসবে দেশীয় রাজ্যগুলির প্রতিনিধি হিসাবে, ঠিক আছে? তারপর হলো যে প্রদেশগুলিতে প্রধানত হিন্দু প্রধান এবং মুসলিম প্রধান দুই ভাগে ভাগ করা হবে। এই সংবিধানে বলা হয়েছিল যে প্রদেশগুলিকে দুটি ভাগে ভাগ করা হবে, একটা হলো হিন্দু প্রধান আর একটা হলো মুসলিম প্রধান। তারপর গণপরিষদ গঠিত হওয়ার পর একজন সভাপতি এবং অন্যান্য পদাধিকারীদের নির্বাচন অনুষ্ঠিত হবে। প্রাদেশিক প্রতিনিধিরা পূর্বোক্ত তিন শ্রেণীতে বিভক্ত হবে। পৃথকভাবে তাদের নিজ নিজ প্রদেশগুলির জন্য সংবিধান রচনা করা হবে। তাহলে তোমরা অবশ্যই বুঝতে পেরেছ যে কি কিভাবে সংবিধান কি হবে বা এই সুপারিশগুলি কি ছিল। এবার তোমাদের মনে প্রশ্ন অবশ্যই যে এই সংবিধানের উদ্দেশ্য কি, মানে এই সংবিধান যে রচনা হবে সেই সংবিধানের উদ্দেশ্য কি? সেই সংবিধানের উদ্দেশ্য হলো স্বাধীনতা লাভের পূর্ব থেকে জাতীয়, সামাজিক এবং বিপ্লবের কাজ সমান্তরালভাবে চলছিল। দ্বিতীয়ত হলো স্বাধীনতা লাভের সঙ্গে সঙ্গে জাতীয় বিপ্লবের কাজ সম্পূর্ণ হলেও সামাজিক বিপ্লবের কাজ অসম্পূর্ণ থেকে যায়। তারপর হলো শুধুমাত্র স্বাধীনতা অর্জন কোনো জাতির একক উদ্দেশ্য হতে পারে না। তারপর হলো গণতন্ত্র প্রতিষ্ঠা হলো প্রতিটি জাতির মূল লক্ষ্য। সামাজিক, অর্থনৈতিক বিপ্লব সাধনের লক্ষ্যকে সামনে রেখে গণপরিষদের যে সংবিধান রচনা করেছিল তার পাঁচটি মৌলিক কর্তব্য রয়েছিল, পাঁচটি মৌলিক অধিকার রয়েছে। সেগুলি হলো গণতান্ত্রিক সমাজতন্ত্র, সংসদীয় শাসন ব্যবস্থা, ধর্মনিরপেক্ষতা, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং বিচার বিভাগীয় পর্যালোচনা। তোমরা অবশ্যই লক্ষ্য রাখবে এবং সেই মত অনুসারে তোমরা কাজ করবে। এবার কাজ করবে বলতে তোমরা সেই মত অনুসারে বুঝে নেবে। এবার আমাদের প্রশ্ন, ভারতের সংবিধান বিশ্বের বৃহত্তম এবং জটিল সংবিধানে কিভাবে পরিণত হয়েছে? ভারতের সংবিধান বিশ্বের জটিলতম এবং বৃহত্তম সংবিধান হিসাবে এই জন্যই পরিণত হয়েছে যে ভারত বিভিন্ন দেশ থেকে সংবিধানের যে মূল কাঠামোগুলি সেগুলি নিয়ে এসেছিল। যেমন ধরো সংবিধানের যে নীতিগুলি, সেই নীতিগুলি নিয়ে এসেছিল। যেমন ধরো মার্কিন যুক্তরাষ্ট্র, ভারতের সংবিধানে যে নীতিগুলি প্রণয়ন হয়েছিল তার মধ্যে ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে এনেছিল মৌলিক অধিকার, সুপ্রিম কোর্টের ক্ষমতা, বিচার বিভাগীয় পর্যালোচনা, উপরাষ্ট্রপতির পদ এবং স্বাধীন বিচার বিভাগ। ঠিক আছে, এই জিনিসগুলি ভারত কোথা থেকে এনেছিল? মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। তারপর ব্রিটেন থেকে আনলো। ভারত ব্রিটেন থেকে কি কি এনেছিল? সংসদীয় শাসন ব্যবস্থা, আইনের অনুশাসন, আইনগত পদ্ধতিসমূহ এবং সংসদীয় বিশেষাধিকার এবং অধ্যক্ষ এর ভূমিকা। এই জিনিসগুলি এনেছিল ভারত ব্রিটেনের সংবিধান থেকে। তারপর ব্রিটেনের সংবিধানের পর ভারত যেখান থেকে এনেছিল সেটা হলো রাশিয়া। রাশিয়া থেকে ভারত এনেছিল মৌলিক কর্তব্য, ঠিক আছে? তো রাশিয়া থেকে ভারত মৌলিক কর্তব্য এনেছিল, এই জিনিসটা তোমরা অবশ্যই মনে রাখবে। তারপর হলো রাশিয়ার পর ভারত জাপান থেকে এনেছিল আইন নির্দিষ্ট পদ্ধতি। জাপান থেকে কি এনেছিল? আইন নির্দিষ্ট পদ্ধতি <clears throat> ভারতের সংবিধানের মধ্যে যুক্ত হয়েছিল। তারপর দক্ষিণ আফ্রিকা থেকে সংবিধান সংশোধনের ধারণা, মানে দক্ষিণ আফ্রিকা থেকে এনেছিল ভারত সংবিধান সংশোধনের ধারণা, এই নীতিটা দক্ষিণ আফ্রিকা থেকে এনেছিল। তারপর আয়ারল্যান্ড থেকে রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি, আয়ারল্যান্ড থেকে এনেছিল রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। তোমরা অবশ্যই মনে রাখবে যে এগুলি কি কিভাবে আনা হয়েছে। তারপর হলো অস্ট্রেলিয়া থেকে এনেছে যৌথ তালিকার ধারণা। অবশ্যই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, অস্ট্রেলিয়া থেকে আনা হয়েছে যৌথ তালিকার ধারণা। তারপর হলো ফ্রান্স থেকে আনা হয়েছে সাধারণতন্ত্রের ধারণা, স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের নীতি। কি থেকে আনা হয়েছে? কানাডা থেকে আনা হয়েছে, কানাডা থেকে আনা হয়েছে, ফ্রান্স থেকে আনা হয়েছে সাধারণতন্ত্রের ধারণা। ফ্রান্স থেকে এই যে এখানে সাধারণতন্ত্রের ধারণা, তারপর হলো কি স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের নীতি। তারপর কানাডা থেকে এনেছে আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, শক্তিশালী কেন্দ্রীয় সরকার বিশিষ্ট যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং অবশিষ্ট ক্ষমতার ধারণা। এই যে কানাডা থেকে এনেছে আধা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা, তারপর হলো কি শক্তিশালী কেন্দ্রীয় সরকারের বিশিষ্ট এবং যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থা এবং অবশিষ্ট ক্ষমতার ধারণা। তারপর জার্মান থেকে এনেছে জরুরি অবস্থাকালীন ব্যবস্থা, জার্মান থেকে এনেছে জরুরি অবস্থাকালীন ব্যবস্থা। তো আমি তোমাদের সম্পূর্ণ সংবিধানটাকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যদিও আমার কথাগুলি একটু তাড়াতাড়ি হয়ে গেছে, তবুও আমি তোমাদের বলছি তোমরা প্রয়োজনীয় ভিডিওটাকে স্কিপ করে করে দেখবে এবং অবশ্যই বোঝার চেষ্টা করবে যে কোন দেশ থেকে কি কি অধিকার বা নীতিগুলি ভারত এনেছিল, ঠিক আছে? তো আজকে আমি ক্লাসটা এখানেই শেষ করছি। অবশ্যই তোমরা ভালো থাকবে এবং যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। অর্থাৎ কমেন্ট করে যদি তোমরা না জানাও তাহলে আমি আমার যে ভুলটা বা আমি যে ভুলগুলি করছি বা আমার যে জায়গাটার মধ্যে দুর্বল রয়েছে সেই জায়গাটা আমি বুঝতে পারবো না। নমস্কার, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।